আমাদের পৃথিবী রহস্যময়, আর এই রহস্যময় পৃথিবীতে ঘটে যাওয়া সব ঘটনা আমাদের জানা সম্ভব নয়। তবে কিছু তথ্য না জানলেই নয়। অজানার সন্ধানে আজকের এপিসোডে থাকছে তেমনই পাঁচটি অজানা রহস্যময় জায়গা সম্পর্কে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা হয়তো বিভিন্ন ধরনের লেক বা হ্রদের কথা শুনেছেন, কিন্তু আমি যে লেকের কথা বলতে যাচ্ছি তা শুনে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্রদটির নাম হলো রূপকুণ্ড হ্রদ। এই হ্রদকে অনেকে আবার কঙ্কালের হ্রদ বলে থাকেন। এই হ্রদটি ভারতের উত্তরাখণ্ড রাজ্য হিমালয়ের কূলে অবস্থিত। এই হ্রদটি সাধারণত বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মকালে যখন বরফ গলে তখন এখানে ভেসে ওঠে শত শত মানুষের কঙ্কাল। স্থানীয় মানুষজন একে বলেন স্কেলেটন লেক বা কঙ্কালদের হ্রদ। প্রথমবার এই হ্রদের খোঁজ মেলে উনিশশো বিয়াল্লিশ সালে। এটিকে অভিশপ্ত হ্রদ মনে করায় তেমন পর্যটক সেখানে আসে না। আমাদের পৃথিবীতে যত সুন্দর দেশ রয়েছে তার মধ্যে একটি হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে অনেকগুলি ছোট ছোট গুহা রয়েছে। যখন আপনি গুহার ভেতরে যাবেন আর সেখানে যা দেখতে পাবেন সেগুলো দেখে আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। এগুলো কোনো জাদুর থেকেও কম নয়। আসলে এগুলো কোনো জাদু নয়, এগুলো হচ্ছে এক ধরনের পোকা। এই গুহাগুলি গ্লোওয়ার্ম নামক একটি পোকার ঘর। এই পোকাগুলি থেকে আলো নির্গত হয়। আলো নির্গত হয়ে গুহার ভেতর অনেক সুন্দর সুন্দর আলোক দৃশ্য সৃষ্টি হয়। আবার এদের শরীর থেকে নির্গত লোম থেকে জালের দেওয়াল সৃষ্টি হয়, যা দেখতে এতটাই সুন্দর যে আপনি এক মুহূর্তের জন্য ভেবে নেবেন আপনি কৃত্রিম জগতে চলে গেছেন। আর এটাই কারণ এই জায়গাটি পর্যটকদের অনেক পছন্দের একটি জায়গা। তিন নম্বরে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনি হয়তো জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে আইসল্যান্ড। সমগ্র দেশটিতে রয়েছে পাহাড় পর্বত ও মনোরম পরিবেশ। এখানে অদ্ভুত পরিবেশের জন্য নটিক আইল্যান্ডের পৃথিবীর কাছে বিখ্যাত। তো আইসল্যান্ড যখন পর্যটকরা ঘুরতে যায় তারা ব্লু লেগুনে থাকতে বেশি পছন্দ করে, কারণ সেখানে আছে হাকাডলার গুটি নামক এক অদ্ভুত জায়গা, যা দেখে আপনি রীতিমতো অবাক হবেন। এই জায়গাটিতে দুটি গিজার্ডের জন্য জায়গাটি বিশ্ববিখ্যাত। এই দুটি গিজার্ড অনেক প্রাচীন, যেখানে আপনি দেখতে পাবেন একটি গর্ত থেকে বের হওয়া জল বাষ্পের মতো হয়ে অনেক উঁচুতে উঠে যায়।
এমনকি কখনো কখনো এই জল দুশো ফিট অবধি উপরে উঠে যায়। এই পুরো জায়গাটির নিচে একটি জলধারা রয়েছে, যে ধারাটির জলচাপ প্রতি দশ মিনিট অন্তর অন্তর বাড়তে থাকে, যার ফলে গর্তগুলোর মাঝখান দিয়ে জলগুলো বের হয়ে আসে। বের হবার সময় এত সুন্দর দেখা যায় যেটাকে দেখতে বিভিন্ন দেশ হতে পর্যটকরা ছুটে আসে। যখন আমরা জঙ্গলের কথা চিন্তা করি, আমাদের মাথায় সর্বপ্রথম আসে বড় বড় গাছপালা ও জীবজন্তু। কিন্তু আমি আপনাদের এমন একটি জঙ্গলের কথা বলবো যেখানে শুধু বরফের স্পাইক দেখতে পাবেন, যেগুলো সোজা উপরের দিকে খাড়া থাকে। জায়গাটির নাম Penitence and this mountain days. এইগুলোর মধ্যে মজার ব্যাপার হচ্ছে এই স্পাইকগুলো পুরোপুরি বরফ দিয়ে তৈরি। এগুলো সাধারণত উচ্চতম জায়গাগুলোতে দেখতে পাওয়া যায়। লম্বায় এগুলো প্রায় ষোলো ফিট পর্যন্ত হতে পারে এবং সূর্য যেদিকে থাকে স্পাইকগুলির মুখ সেদিকে ঘুরতে থাকে। বিজ্ঞানীরা এইগুলো সর্বপ্রথম উনিশশো আঠারো সালে খুঁজেছিলেন। বিজ্ঞানী ডারউইন সর্বপ্রথম এইগুলো দেখেছিলেন। Lencois Maranhenses National Park, Brazil. আপনি হয়তো জানেন না যে সারা বিশ্বে সবচেয়ে সুন্দর সাঁতার কাটার জায়গা কোনো মরুভূমির মাঝে জলাশয় হতে পারে। ব্রাজিলের অবস্থিত এই ন্যাশনাল পার্কে কিছু এই রকম দৃশ্য দেখতে পাওয়া যায়। এই দৃশ্যটি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্যের মধ্যে একটি। এই পার্কটিতে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ছোট ছোট ঝিলগুলিতে পানি জন্মায়, যা দেখতে লাগে পুরো সুইমিং পুলের মতো। এই জলাশয়গুলো লম্বায় প্রায় তিনশো ফিটের মতো এবং গভীরতর হয় প্রায় দশ ফিট। যখন এইগুলোর উপর সূর্যের আলো পড়ে তখন এইগুলো দেখার কপাল শুধু ভাগ্যবানদেরই হয়। এগুলো দেখার জন্য শুধু ব্রাজিল থেকেই নয়, বরং সারা বিশ্ব থেকে মানুষ আসে।